মনে রেখো, তুমি একজন ভর্তি যোদ্ধা। তুমি কি করবা? নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এবছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমাদের মধ্যে অনেকেরই একটা কোশ্চেন যে ভাইয়া সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে আমাকে কত ঘন্টা পড়তে হবে বা আমার কত ঘন্টা পড়া উচিত প্রতিদিন। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং তুমি কয়টা ধাপে তোমার পড়াশোনার গতিটা আস্তে আস্তে কিভাবে বাড়াবা বা কিভাবে বৃদ্ধি করবা। সো আজকে এই জিনিসটা নিয়ে একদম ফুল একটা গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা 2025, এবছর 2025 সালে তুমি কি করবা? ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এবং কথা হচ্ছে যে ভাইয়া চান্স পেতে কত ঘন্টা পড়তে হবে? অবশ্যই কত ঘন্টা পড়তে হবে, কারণ তুমি একজন ভর্তি যোদ্ধা, একটা আসনের বিপরীতে অনেক অনেক ছেলে মেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সো সেই ক্ষেত্রে তোমাকে টিকে থাকতে হবে, আর টিকে থাকতে হলে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। দেখো, প্রথম ধাপ, যেহেতু আমাদের প্রথম ধাপ চলছে বর্তমানে এই সময়টায়, সো প্রথম ধাপে তোমার পড়াশোনাটা কিভাবে শুরু করবা? প্রথম ধাপের ভর্তি প্রস্তুতি প্রথম মাসটা তোমার এইভাবে যাবে, 6 থেকে 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা তোমাকে মনোযোগ সহকারে এভরিডে পড়াশোনা করতে হবে। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা তোমাকে এভরিডে সুন্দর করে পড়াশোনা করতে হবে এবং তুমি চাইলে এটা আস্তে আস্তে আরও বাড়াতে পারো, আস্তে আস্তে বাড়াতে পারো, ঠিক আছে। দ্বিতীয় ধাপে গিয়ে আমরা কি করব? দেখো, দ্বিতীয় ধাপে গিয়ে ভর্তি প্রস্তুতির মাঝের সময়, দ্বিতীয় ধাপের ভর্তি প্রস্তুতি মানে মাঝের সময়। সো সেই ক্ষেত্রে এসে আমরা এভরিডে 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা ট্রাই করবো, প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়ার ট্রাই করব। এরপরে দেখো, তৃতীয় ধাপে এসে আমরা কি করব? তৃতীয় ধাপ বা শেষ ধাপ মানে ভর্তি প্রস্তুতির শেষ সময়, ভর্তি প্রস্তুতির শেষ সময় এসে আমরা কি করব? প্রতিদিন আমাদের টার্গেট থাকবে 14 থেকে 15 ঘন্টা পড়াশোনা করব। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই 14 থেকে 15 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা, হ্যাঁ এই সময়টা তোমাকে প্রপারলি পড়াশোনার প্রতি ফোকাস রাখতে হবে। Not Facebook, not YouTube, কোনো কাজই করা যাবে না। অ্যাকচুয়ালি তোমার ফোকাসটা, মূল ফোকাসটাই থাকবে তোমার কোথায়? পড়াশোনার ভিতরে, ঠিক আছে। কারণ তুমি একজন ভর্তি যোদ্ধা, তুমি সবসময় মাথার মধ্যে রাখবা আমি একজন ভর্তি যোদ্ধা, আমার একটা আসন চাই এবং আমি যে পড়াশোনা করছি নি, আমার একজন ফ্রেন্ড কি করছে ওই টাইমটা পড়াশোনা করে ভর্তি পরীক্ষা আমার চেয়ে একটা মার্ক বেশি আনসার করবে, তার চান্স হবে, আমার চান্স হবে না। সো কোনোভাবে সময় নষ্ট করা যাবে না। সো সেক্ষেত্রে তোমার কী করতে হবে? অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। এই জিনিসটুকু মাথার মধ্যে যদি ইনস্টল দিয়ে নিতে পারো, ইনশাল্লাহ দেখবা ভর্তি পরীক্ষায় তুমি অবভিয়াসলি ভালো কিছু করতে পারবা। সো এই ধাপে তোমাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করতে হবে। এবং তোমাকে আরেকটি কথা বলে রাখি, নার্সিং রিলেটেড সকল গাইডলাইন তুমি কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা এবং আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা। এর জন্য অবশ্যই তোমাকে কী করতে হবে? ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে। পরবর্তীতে যে সকল আপডেট, যে সকল গাইডলাইন, যে সকল সাজেশনগুলো দিয়ে দিব, এইগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, যাতে আপলোড করা মাত্রই, দেওয়া মাত্রই তোমরা কি সাথে সাথে পেয়ে যাও। এবং আরেকটা কথা হচ্ছে যে ভাই এবছর তোমরা যারা ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, নার্সিং কোচিং করতে চাচ্ছ না, স্বপ্ন হচ্ছে কোথায় ভালো একটা নার্সিং প্রতিষ্ঠানে পড়াশোনা করবা, সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করবা, তোমার যেহেতু আর্থিক সংকটের কারণে তুমি দেখা যাচ্ছে 14 থেকে 15 হাজার 20 হাজার টাকা দিয়ে কোচিং করতে পারছো না, থাকা খাওয়ার কস্টিং খরচ একটা হিউজ পরিমাণে হয়ে যায়, আমরা সকলেই জানি। সো যাদের স্বপ্ন ভালো জায়গায় পৌঁছাতে চাও, স্বপ্ন দেখছো যে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে চাই, সো সেই ক্ষেত্রে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমাদের অনলাইন কোর্স রয়েছে, যেটা করলেই তোমার মোটামুটি হয়ে যাবে। যেমন আমি অফলাইনে সারা বাংলাদেশে বড় বড় কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি, সো সেই ক্ষেত্রে আমি থাকছি, তোমাদের সাথে আরও 4 থেকে 5 জন টিচার থাকবে, একদম ফুল কোর্সটা কমপ্লিট হবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত চলমান থাকবে। এখানে 100 প্লাস ক্লাস, দেখো কী কী থাকবে, 100 প্লাস ক্লাস থাকবে, এক্সাম থাকবে 120 প্লাস, সাজেশন পাবা সব বিষয়, আর পিডিএফ ফাইল পেয়ে যাবা যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাইড, তোমাদের যে নার্সিং গাইড আছে গাইডের পিডিএফ পাবা তুমি পেয়ে যাচ্ছ, এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ পেয়ে যাওয়া আমাদের ব্যাচে, এবং সব কিছু চলমান থাকবে, এবং এই সব কিছু চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, মানে সব কিছু চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। একটা কোচিংয়ে ভর্তি হলে দেখা যাবে শেষ সময় এসে তোমাকে ছেড়ে দিবে, বাট আমরা ছেড়ে দেবো না। তোমাদের অ্যাপ্লাই করার মুহূর্তে কীভাবে কলেজ চয়েস দিবা, কীভাবে কেন্দ্র চয়েস দিবা, ওভারঅল ডিটেলস তোমাদের সুন্দর করে শিখিয়ে দিব। এক কথাই হচ্ছে তোমাদের সকল দায়িত্ব হচ্ছে আমাদের, ঠিক আছে। সেটার সর্বোপরি কোর্স ফি দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা নিয়ে আমাকে অনেকেই অনেক কোশ্চেন করে যে ভাইয়া সব জায়গাতে এত এত বেশি, আপনারা কেন 1020 টাকা নেন? আমার হচ্ছে মূল লক্ষ্য, আমি চাই তুমি দিন শেষে ভালো কিছু করো, ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করো, ভালো একটা জায়গায় চলে যাও। দিন শেষে তোমার সাথে দেখা হলে অন্তত তুমি মনে রাখবা যে ওই ভাইয়ের কাছে ছিলাম, ভাইয়া কেমন আছেন, ভাইয়া বসেন, জাস্ট তোমাদের কাছে এতটুকুই চাওয়া আমার কাছে। দিন শেষে অন্তত মনে রাখবা কোনোদিন না কোনোদিন যদি তোমার সাথে কোনো প্রতিষ্ঠানে, কোনো মেডিকেল বা কোনো হসপিটালে তোমার সাথে দেখা হয়ে যায়, সেই দিন মনে করবা ইনশাআল্লাহ ভালো লাগবে। সো সেই সুবাদে তোমাদের হচ্ছে ব্যাচটি অনলি 1020 টাকা। আর বর্তমানে হচ্ছে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, সো সব কিছু চিন্তা করে তোমাদের জন্য একবার উন্মুক্ত করে দিয়েছি, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই ভাই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে। এবং ভর্তি হওয়ার প্রসেসটা বলে দিই, এই নম্বরে 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে নিবে। আমাদের এক্সাম গ্রুপ রয়েছে, সেখানে আলাদাভাবে তোমাকে অ্যাড করে দেওয়া হবে এবং আমাদের ক্লাস গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমাকে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে সকল বিষয়ের স্পেশাল সাজেশনগুলো পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বসে না থেকে অন্তত পড়াশোনা শুরু করে দাও যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু ভর্তি যুদ্ধ এটা একটা, বসে না থেকে সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দাও। আর যারা ভর্তি হতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।